বন্ধুরা আরেকটা মাছ খেয়েছিল, ওই যে ফাতনা ছিঁড়ে চলে গেছে, দেখুন ওই যে ফাতনা, ফাতনা মনে হচ্ছে খুলে গেছে। এই আছে আছে এখন আসো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা চোখের কি অবস্থা সেটা কেউ প্রশ্ন করবেন না, কেননা বল তাই কালকে এখানে কামড়িয়েছে, ওই জন্য চোখটা ফুলে গেছে। আর আজকে দুই ভাই মিলে কিন্তু সেই বসুধার পুকুর পিয়ারলেসের পেছনে মাছ ধরতে যাবো। সারাদিন মাছ ধরবো, আনন্দ করবো, সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। তো চলুন যাই, এখন বৃষ্টি পড়ছে বলে, দেখুন বৃষ্টি হচ্ছে, সব ভাষা মেয়ে বৃষ্টি চলছে, আমার আরও অনেক লোক দাঁড়িয়ে আছে। তো বৃষ্টি কমলেই আবার গন্তব্যস্থলে দিকে পৌঁছাবো। আমাদের টোপ কিন্তু বানানো রেডি, চালু শুরু রেডি, তাই নাকি?
হলো একটা
ওই হলো। তো প্রথমে আমরা হচ্ছে যে একটু মাল্লু দিয়ে নিয়েছি, একটু জল, তাই তো ভাইবো?
মাল্লুই বল না কেন, ওটা তো মাল্লু দিয়ে ভেজালি
হ্যাঁ ব্যাস। এবার একটা রসগোল্লা, একটা দেবো না দুটো?
ও মধুমার কথা
একটা রসগোল্লা দিলে একটু ঝোল ফোল দেবো নাকি?
না, ঢাকনাটা খুলবে একটু,
ঠিক আছে। সুন্দরবনের গেওর মধু,
রসগোল্লার হাফ দেবো
এটা হলো আমার স্পেশাল ভাত পোলাও। সাদা দেখাচ্ছে না কেন? হ্যাঁ সাদা আছে।
কিলো খানিক মতন, বুঝলে লাগলে রসগোল্লা দুটো দিচ্ছি।
আর একটু দে, একটু দে, আর দুটো দিস, ঠিক আছে।
তোর ভাত পোলাও ছুড়লেও যাবে।
ভালো করে মাখিয়ে নিলাম। তো নারকেল তেল,
বড় আমার ঢাকনাটা একটু দে,
এবার ঘি তো দেওয়া হবে, ঘি তো
ঢাকনাটা লাগিয়ে দে,
দে, কি দিবি
ঢাকনাটা লাগা, ঘি যা দিয়ে দিচ্ছি আমি
আর একটু দে, কি কিপ্টের মতো দিচ্ছিস, দে দে একটু দে।
কিপ্টের মতন। 50 গ্রাম বেশি ঘি দিচ্ছি আমি, এক কোষ, এদের আমি এক কোষ ঘি দিচ্ছি।
এক কেজিতে 50, আরও একটু দে, কাতলা বেশি করে দে।
হ্যাঁ খাবে তো টোপের গায়ে দেবো,
বেশ, ঘি ফি না দিলে
টোপের গায়ে দেবো, তুই রাখ, ঢাকনাটা লাগা ঠিক করে।
মাছ হবে না, তখন সাবস্ক্রাইবার বলে কি করলেন দাদা। তাই বন্ধুরা এই কাঁটাগুলো কালকে আমি বেঁধেছি, জানি না আপনাদের চয়েস হবে কি না। দেখুন কাঁটাগুলো পরে দেখাচ্ছি খুলে, এখন এমনি দেখালাম।
খোল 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 খোল।
বা 5 সেট বেঁধেছি। কী খুলছিস? তো সুজি যা শুরু হয়ে গেল। আমরা কিন্তু 1 কেজি সুজি এখন মোটামুটি মিলাবো। 1 কেজি 100 মতো, একটুখানি বেশি ছিল ওইটা দিয়ে দিলাম, আগের দিন রয়ে গেছিলো।
1 কেজি বেশি
তো আরেকটা প্যাকেট ওখানে আছে, ছেড়ে নাও। তো 500 দিয়েছিলাম, আবার 500 দেবো। দাও,
500 লাগবে না কিন্তু।
যতটা লাগে ততটাই দেবো, কেননা দরকার পরে মিলিয়ে নেবো। আর দিস না, দেখে নে আগে কেমন মাখিয়ে দেখে নে কী হচ্ছে। লাগবে
হুম,
তো। এই তো সেন্ট বেরিয়েছে তো, সুন্দর সেন্ট, সুন্দর বড় কাতলা সেন্ট, দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে। এখনও তো অনেক কিছুই পড়বে, পুরোটাই দিয়ে দে,
ওটা লাগবে,
দেবে। তো এখন ঘষা চলছে, তারপরে বাকি কি দেওয়া হবে সেটাও আপনাদেরকে দেখাবো। ওইটা দিয়ে দে চালগুলো, ব্যাস। বেশি দিস না, বেশি দিলে টোপ কিন্তু ঠিক হবে না, বেশি হয়ে যাবে। তুলে রাখ।
বেশি হবে না।
এবার চাল গুঁড়ো দেওয়া হলো, আগে দিলাম কি নারকেলটা দেওয়া হয়েছে, এবার চাল গুঁড়ো, চালের পোলাও।
ছাতু পোলাও একটু একটু দিয়ে দিই, নাকি কম পড়ে যাবে।
আর আমার মুখটা দেখুন, কালকে বলতায় কামড়িয়েছে, পুরো মুখ চোখ ফুলে গেছে একদম, দেখেছেন? পুরো মনে হচ্ছে যেন কি অবস্থা হয়েছে আমার। নে নে পোলাও দিয়ে এর মধ্যে। তো
এই মালটা হেভি টেম্পার।
নতুন মাল, অল্প দেবো, বেশি দিস না, দেখা দিস না।
রাখ, এগুলো সব পরে একসঙ্গে দিই।
তো অলমোস্ট ছাতু, এই অলমোস্ট সুজি আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এবার টোপ বানানোই চলবে, আর একটুখানি ঘষে নেবে, তো ঘষে নিই। তো আমাদের লাস্ট ফিনিশিং একটা বাবুজি কেক দিয়ে দেবো। তো ভাই ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম, তো পুরো মিক্স হয়ে গেল। তো ফাইনাল রেডি, তাই তো বিশ্ব? এদিকে তো পুরো রেডি তো?
রেডি, টোপ রেডি পুরো।
তো
আরে চুপ
এই যে আমার মুগো সুতোর কাটা বাঁধা, আর লাইলনেরও বেঁধেছি, এই যে লাইলন সুতোর বাঁধা। আর এইটা আমার মানে ডবল পাকে বাঁধা। আজকে এই কাটাগুলো ইউজ করব। এই যে আমাদের টোপ রেডি, তো দুটো টোপ
না বাবা, এইটুকুনি না দিন না।
বাঁদিকে রাখিস, হ্যাঁ হলুদ বলে। Good shot.
তোদের পরে জানি তো বাড়ি,
না না না, অনেক বাকি আছে। টোপ তিনটে রেডি। মোটামুটি 5-10 মিনিটের মধ্যে কল ঘুরবেই, যাচ্ছে যাচ্ছে বলে চেঁচাবো, চিন্তা নেই।
আমি এইখানটায় বসবো।
সে যেখানে তুমি বসো বসো। তো মোটামুটি পিয়ারলেসের পেছনে বাসুদার পুকুরে আজকে সারাদিন কাটাবো। আর কী ধরনের মাছ হচ্ছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। জানি না ওয়েদারের যা অবস্থা, কেমন মাছ খাবে। প্রথম তো পেলাম, ভগবানের কৃপায় হয়তো ভালো মাছ পাবো আজকে। আমরা সমস্ত কিছু গুছিয়ে নেবো, যেগুলো টোপ বানাতে লাগবে সেইগুলোই বাইরে রাখবো। এসব দাদাদেরও টোপ রেডি হয়ে গেছে, দুটো পড়ে গেছে আর একটা ফেলছে।
জল ওই দেয়, এই দেয়,
দাদারা একটু লেটে এসেছে, ওই জন্য একটু লেটে ফেলছে। বন্ধু কি করে দেখে আসি। এই বন্ধু, কি বন্দুক ফন্দুক লাগিয়েছো? আমার মাছ চালাচ্ছে দেখেছো? মশলা করেছি, মশলা আজকে কাঁপিয়ে দেবো দেখো।
কামড় খাওয়া তাই গুড।
ও ক্যামেরা বলতাটা ঠিক এইখানটায় কামড়িয়েছিল, কালকে তো চোখই খুলতে পারছিলাম না। আর হেভি লাগছে কিন্তু বলতে কামড়িয়ে একদম লাদুস লুদুস লাগছে। সে বলতার টোপটা কিন্তু আনতে পারিনি, বলতার কামড় খেয়ে বাড়ি চলে এসেছি। এ বন্ধু কি বলছে, কিছু বলছে?
বলো বন্ধু, এই তো ফার্স্ট ফেললাম বন্ধু, কিছু হয়নি এখনো।
আমার কিন্তু যা চানাচ্ছে না, তুমি একটু খেয়াল করো,
তাহলে তো আজকে তোমার বাম্পার।
একটা বড় হলেই হয়ে যাবে।
ও সেই ব্যাপার।
বন্ধু মাছ খেলাচ্ছে, বন্ধু বলো।
মাছ যাচ্ছে
বন্ধু বন্ধু ফার্স্ট হবে মাছ লাগিয়ে দিয়েছে।
এই বন্ধু সকাল সকাল খুব খুশি, বড় কাতলা মাছ মনে হচ্ছে লাগিয়েছে নাকি?
বন্ধু যা খুলে
না বাবা, তোমার
যেতেই পারে খুলে,
তখন সারাদিন আমাকেই বলে দেবে যে তুই বলেছিস বলে।
যা খুলে।
বন্ধুর গালে একটু জল দিয়ে, জল ছিটিয়ে দিয়ে, লেজ দিয়ে বন্ধুর গালে একটু জল ছিটিয়ে দে। আয় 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 আয়, চলে আয় চলে আয় বাবা চলে আয়। এই তো এই তো বন্ধুর মুখে দিয়েছে জল ছিটিয়ে। হ্যাঁ এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে এদিকে দাও।
একটাই বসি লেগে আছে।
হ্যাঁ সরে যা বাবা, সরে যা।
দেয়া মুখটা দেখ, হাঁ করে আছে।
এই আস্তে আস্তে।
লাফাচ্ছে। বসি রে।
যত লাফাবি তত ব্যথা পাবি, এটা হচ্ছে নিয়ম।
তো বন্ধু বৌনি করে ফেললো, আমাদের একটা টান মিস হয়ে গেছে। আমরাও করবো, দাঁড়াও আমরা বড় ওই দিক থেকে শুরু হচ্ছে মাছ খাওয়া। বন্ধুর খেলো, তারপরে সিটে খেলো, এরপরে হয়তো আমাদেরই বাড়ি।
উঠে বেরিয়ে
তো দেখুন এই দাদা প্রথমে তো ওপরে বন্ধুর খেলো, তারপরে সিটে খেলো, এবার মনে হয় আমাদের বাড়ির। দেখতে বুঝতে পারছো বন্ধু, ওদিক থেকে আসছে। ওই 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 ফাতনা দাঁড়িয়ে আছে।
ছিল কি জল ছিল নাকি?
বন্ধুরা আরেকটা মাছ খেয়েছিল, ওই যে ফাতনা ছিঁড়ে চলে গেছে দেখুন। ওই যে ফাতনা,
ও তাড়াতাড়ি
ফাতনা মনে হচ্ছে খুলে গেছে। এই আছে আছে এখন আছে বন্ধু,
মাথা খুলে গেছে,
না না খুলিনি, এখনো আছে আছে, নড়লো।
খুলে গেছে।
আর এদিকে তো মাছ খেলাচ্ছে। ফাতনাটা ডুবে গেল নাকি? না ওই তো আছে,
ওই ওই আচ্ছা আচ্ছা, এখন আছে, এখন আছে।
ও টানছে টানছে। কি করছো তুমি?
কি হচ্ছে আমার সকালবেলায় সকালবেলায়
এই কাতলা উঠে গেছে। বন্ধুরা পুকুর মালিক মাছ খেলাচ্ছে দেখুন। কি মাছ ওটা বাসুদা? এটা পুঁটি মাছ। এই যে পুকুর মালিক একটা জাপানি পুঁটি ধরেছে, দেখতেই পাচ্ছেন। পুকুর মালিক একটা কাতলা মাছ তুললো, কেজি খানেক হবে। আমাদের তিনটে টান হলো, কিন্তু সেই মাছ হলো না, একটা শুধু বাটা মাছ হয়েছে। বন্ধুরা আজকে 3 নম্বর টোপ। বন্ধুর যা মাছ খাবে আজকে আমি ভিডিও করবো, আর আমার যা মাছ খাবে বন্ধু ভিডিও করবে, ঠিক আছে?
নিয়েছে দাদা, নিয়েছে।
চলে যা চলে যা, নিয়েছে নিয়েছে বলে এখানে তাহলে হবে।
আরে ছোট মাছ,
আরে দেখো টেনে ধরে রেখেছে।
সরপুটি, সরপুটি বন্ধু আমার সরপুটি ধরেছে। চলো মাছ কিন্তু বন্ধু খেলাচ্ছে আর আমি খেলাচ্ছি। আমারটা তো ভিডিও করার লোক নেই, বন্ধুরটা আমি ভিডিও করছি। টোপ উঠলে কিন্তু একদম মাছ নিয়ে নেবো কিন্তু,
সে মাছ নিয়ে যাও, মাছটা তো ওঠাও আগে।
ধরে রাখো। এই বন্ধু ছোটো মাছ, ছোটো মাছ, গোটা গোটা সরপুটি।
দারুণ দৌড়ালো বাবা, মনে হচ্ছে বিশাল কিছু।
তো বন্ধুরা আমরা কিন্তু 6-7টা কাতলা মাছ ধরে ফেলেছি, তো সেগুলো তো আর দেখাতে পারিনি, লাস্টে দেখাবো কী মাছ ধরেছি। আবারও মাছ, আবারও মাছ। দেখো দেখো, আগের দিন কিন্তু স্লিপ খেয়ে পড়ে গেছে, বৃষ্টি বাদলের দিন। ও বাবা,
লাগবে না, হাতে তুলে
ও তো বেকার কাটা জোড়াবে, সময় লাগবে এর থেকে।
দাও, দিতে এসছে যখন দাও,
দাও দিতে দিতে যখন দাও, মনের আশাটা পূর্ণ করো।
লাগবে না হাতে তুলে নেবো। ছোট করো।
সরপুটি, সরপুটি, সরপুটি। আজকে সব সরপুটি উঠছে।
কি মাছ এটা?
এটা হলো সরপুটি দাদা।
হ্যাঁ ঠিক, ওখানে দাঁড়িয়ে চালাও না, ওখানটাই দাও, ওখানটাই দাঁড়াও। এই সামনে সাইডে।
হ্যাঁ চলে আসে, এপারে চলে আস।
না না এখন যাই গেছে।
যাচ্ছে কি?
হ্যাঁ ঠিক আছে।
চলে চলে যাও, ওপারে চলে যাও, ওই দিক দিয়ে যাও। হ্যাঁ মাল ওদিকে চলে যাচ্ছে, আরো ভালো হয়েছে, একদম মাল উঠে চলে যাচ্ছে।
এটা কার মোবাইল রে? বাসুদা, ও বাসুদা, হ্যাঁ ওইভাবে তুলবে, এইভাবে তুলবে। আজা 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 বেটা আজা,
না না ছিঁড়ে দাও না,
সাবাস। বাসুদা একটু কাছাকাছি নিয়ে তোলেন। কি আজকের মনে হচ্ছে সব থেকে বড় সাইজ নাকি?
না ওপার একটা ছিল।
উপর আছে? যাক,
এই এটা আমাদের ক নম্বর ভাই? এটা আমাদের 5 নম্বর কাতলা।
আমি ছিপটা সুতোটা মারি।
আমি ক্যামেরাটা চালু করছি, আমার বলছে আরে বাবরে বাহ। এই যে আমাদের এটা হলো 5 নম্বরের কাতলা। আরে ভাই রে ভাই, তোমায় আমি চাই।
আর নিচ থেকে আবার কি মাথা নিচে করে তাহলে যাবে।
মুখ কেটে গেছে, বেশি এ করা যাবে
না না ঠটকারে না, সাইডে লেগে আছে, চলো কিচ্ছু হবে না, মাছ খুলবে না।
মাছ খুললে আমি
এই দেখেছো তো, এইটা দেখে হাত দিতে হয় না, এমনি খুলে যায়, দেখেছো?
ঠোঁট ছিঁড়ে ফেলে
কচি মাছ না, একটু বড় করে।
আর বুঝতে পেরেছি আমি।
এবারে চলে গেল ছোটু।
না না ও
হ্যাঁ, এবার নে।
নিয়ে নিয়েছে, এটা নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে।
এখানে ছিপ ফাঁকা তুই ওই করবে।
না না না, এদিকে ঠিক আছে না, তলা আছে, এদিক কর, এদিক কর। হ্যাঁ এবার এবার হবে, এবার ঠিক আছে।
সরপুটি। এখানেও একটা মাছ খেয়েছে, আর ওদিকে এ বন্ধু আছে আছে। দেখুন বন্ধু আজকে কিন্তু কামাল কইরা দিল বন্ধু। ও কাতলা তো সরপুটি, সরপুটি, এদিকেও সরপুটি, এদিকেও সরপুটি। কাঠটা আগে ওঠে দেখি বন্ধুর এইটা, আর ওদিকেও খেলাচ্ছে দাদা, দুটোই খেলাচ্ছে। যাচ্ছে জিও কাকা, জিও জিও জিও। এটা তো উঠে গেছে, এদিকেরটা এখনো উঠিনি। মোটের উপর মোটামুটি ভালোই খাচ্ছে টুকটাক, কোনো না কোনো সিটে হতেই আছে। সাইজগুলো একটু ছোট, তবুও খাচ্ছে, একেবারে খাচ্ছে না তা নয়। বন্ধু মোটামুটি আজকে কামাল কইরা দেশে বললেই চলে। 8-10টা তো ধরেছে বন্ধু।
বাবা নতুন পেঁপে অনেক কষ্ট করে খাওয়ালাম, খাওয়া কেটেছে, এখন পরে খাবে কিনা জানি না।
দেখি নেটটা একটু উঁচু করেন দেখি বন্ধু।
যা
কটা আছে একটুখানি হালকা উঁচু করেন দেখি। ও মাছের নেট ভইটা ফেলাইছে। বললাম বললাম আগে তুলে না, পুকুর মালিকেরই মাছ পুকুর মালিকই তুলে নিচ্ছে।
এই যে দেখো, এই তো বলে বলে জাল লাগে।
চাকাচাক চাকাচাক।
এই দেখ কেন কি আছে দেখ।
এ জিওর আর দিও না, জিও আর বলো না।
জিয়া কাকা, দুধে আলতা, দুধে আলতা, যার মাছ সেই ধরেছে।
হ্যাঁ
ছেড়ে দাও, ছেড়ে দাও, পরে শিকারিটা ধরবে, হবে না।
পরে চলো।
ও এবার চলে যাও।
ওদিকে আরেকটা মাছ খেলাচ্ছে, খারাপ সাইজ না এটা, এটা জাপানি পুঁটি। এই
হ্যাঁ।
জড়া মার। এই বিশ্ব খেয়াল রাখতো।
যেতে দেওয়া যাবে না। মাছের সিটে দাদারা আজকে মাছ ধরেছে, দেখুন মোটামুটি মাছের সাইজ একটু ছোট কিন্তু প্রচুর কাতলা। সে পড়ছে তো,
নিচে রাখবো।
একটু নিচে দেখো একটু। দেখুন বেশ কটা মাছ পেয়েছে, 3 আর 3 6 আর 3 9 আর 3 12 13 14 15 16 17, 17টা মাছ পেয়েছে। হ্যাঁ ও বন্ধু মাছ পাইছো? তোলো তোলো।
পাইছি গা, পাইছি গা।
বন্ধু তো আজকে কামাল কইরা গেছে, বন্ধুরা আজকে লাখ ফেভার করেছে, তুলতে পারবে তো একা? ওরে বন্ধু তুমি তো কামাল কইরা দিছো।
এই স্লিপ খাচ্ছি, পড়ে যাবো কিন্তু। ও রাস্তা চলো, রাস্তা চলো।
তো বন্ধু আজকে সেই লেভেলের মাছ ধরেছে একা, মোটামুটি
একাই সামলে নিয়েছে আজকে, একাই 100।
অনেক মাছ ধরেছে। গুনতিতে তো অনেক মাছ। হ্যাঁ,
4, ওই 14-15টা হবে।
গুনতিতে তো অনেক মাছ ধরেছে বন্ধু আজকে। তো বন্ধু তুমি আজকে হ্যাঁ বন্ধু এদিকে তাকাও বন্ধু, তুমি আজকে ক পাইছো?
বলো ক পাইছি তাই দেখি।
হ্যাঁ হ্যাঁ
এইটা আজকে আমার বড় মাছ, এইটা একটু বড়, আর বাকিগুলো এর থেকে অনেক ছোট। তাই মজা পেতাম যদি সব এরকম সাইজ হতো। তো যাই হোক, পুকুর মালিককে বলা অনুরোধ রইল এরকম সাইজের মাছ ছাড়তে। আজকে চাইছি বসুদা যেন বড় মাছগুলো ছেড়ে আবার পুকুর চালায়।
ঠিক আছে, ওই পাশের সিটেও মাছ তুলে নিয়েছে।
ধন্যবাদ। না, পাশের সিটে দেখা তো
বাহ, ওটা কি মাছ? বাবা, রূপচাঁদ ধরেছে আবার একটা। আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, বাটা মাছ দেখো, বাটা মাছ।
কোন মাছটা দিয়ে গন্ধ বেরোচ্ছে জানো তো? কোনটা দিয়ে গন্ধ বেরোচ্ছে গো?
তো বন্ধুরা মোটামুটি আজকে বাসুদার পুকুরের লাস্ট সপ্তাহ ছিল, এরপরে পুকুর বন্ধ হয়ে যাবে। তো আজকে আমরা দুই ভাই মিলে মাছ ধরতে গেছিলাম, তা বেশ কটা কাতলা মাছ আমরা আজকে ধরেছি, তো সেগুলো দেখাবো। তো দেখুন কি মাছ পেয়েছি সেটা নেটটা দেখাই, আমরা তুলে নিয়ে আয়। তো বন্ধুরা আজকে এই মাছগুলোই আমরা ধরেছি, মোটামুটি কটা, 3 আর 3 6 7 8টা, 8টা কাতলা মাছ পেয়েছি, চারা কাতলা। তো এতেই আমরা খুশি। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।